বঙ্গবন্ধুর সময়ের আওয়ামী লীগ তো এখন আওয়ামী লীগ এক না।
হুম হুম
বঙ্গবন্ধু নিজেই প্রকাশ্যে বলছেন যে আমি পেয়েছি চোরের দল, চাটার দল। সরকারি অফিসারদের বলছেন যে তোমার বেতন, আমার আমার বেতন, এটা কিভাবে চলে, কার পয়সায় চলে? রিক্সাওয়ালা, কুলি, মজুর, মুটে, এই শ্রমিক শ্রেণীর পয়সায়। সেই ধারণা কিন্তু এখনকার আওয়ামী লীগ বহন করে নাই, যে কারণে এই পতনটা।
এই যে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে বিপ্লব, সে বিপ্লবের মাধ্যমে যে একটা
একটু কারেকশন করে নেন, এটা বিপ্লব না অভ্যুত্থান।
অভ্যুত্থান, ওকে ফাইন ফাইন ওকে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যে একটা পতিত সরকারের প্রতি পতন ঘটেছে, সে বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
একটা প্রিভিয়াস গভর্নমেন্টের পতন হয়েছে, মাঝখানে একটা সেনা সমর্থিত সরকার আসছে,
হুম হুম
হ্যাঁ, এবং কিছু কি বলবো এটা, এক্সেপ্ট ডক্টর ইউনূস বাদে আপনি এই এই ক্যাবিনেটটার কথা চিন্তা করেন, কি এটার ওয়েট কতটুকু ক্যারি করে। আর বেসিক্যালি তো ক্যারি করারও দরকার নেই, it's interim government.
হুম
হুম, তার মেইন ডিউটি হচ্ছে একটা ফ্রি ফেয়ার লেভেল প্লেইং ফিল্ডে ইলেকশন দেয়া এবং সেই ইলেক্টেড পার্লামেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা পিসফুললি, that's all.
হুম
এর কাছে তো অন্য কিছু এক্সপেক্ট করার আপনার নাই।
হুম
Law and order situation deteriorate করবেই এবং ডিটোরিয়েট করছেও, কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, যে ইলেকশন প্রসেসে কতটুকু আগাচ্ছে সেই রোড ম্যাপটা এখন আমরা জানতে পারিনি। হুম, তো সংস্কারের কথা বলা হচ্ছে যে সংস্কার না হলে পরে ইলেকশন দিবে কিভাবে? এই সংস্কারটা সংস্কার সংস্কার করে কিন্তু টাইম নষ্ট করতেছেন। বেসিক্যালি সংস্কার করলে পরে এটা যদি নেক্সট পার্লামেন্ট এটা রেটিফাই না করে তো তো সংস্কার টিকবে না। অতএব সংস্কারের কাজটা ছেড়ে দেন। আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল খুব সুন্দরভাবে বলছে, আমারও যাওয়ার কথা ছিল কিন্তু শারীরিক কারণে আমি যেতে পারি নাই, তো ঘুমতে করতে আমার লেট হয়ে গেছে, যে কারণে আমি যেতে পারি নাই। শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ। এখন বলতে পারেন যে এইখানে আসছি কেন? এখানে আসছি অ্যাবসলিউটলি আপনার চাপাচাপিতে, আপনার প্রেশারে,
হুম thank you.
এবং আমার বাসা থেকেও হাইলি অবজেকশন যে যাওয়ার ঠিক হবে না। তো তারপর যে আসি নাই বহুদিন, দীর্ঘকাল বোধ হয় দশ বারো বছর পরেই আসলাম। না, আমার মনে হয় দু হাজার পাঁচ সালের পর বোধ হয় আসিনি।
তো সেই কারণে আসলাম। আর যেটা বলছেন যে এই টাইমটায় অনেক সুন্দর সুন্দর কথা আমরা শুনতে পাই, কিন্তু আসলে জিনিসটা কি আপনার তো বুঝতে হবে যে উদ্দেশ্যটা কি। ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন, তো তো অন্তর্বর্তীকালীন মানে দুইটা গভর্নমেন্টের ভেতরে অন্তর্বর্তীকালীন, অর্থাৎ তার তাইলে তার কাজটা কি? কাজটা হইলো যে নেক্সট গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা, তো সেই পর্যন্ত থাকবে। তেমন কোনো সংস্কার এদের হাতে নাই। যেটা চিল্লাচিল্লি করতেছে রেজওয়ানা, যথার্থভাবে এর ভেতরে সে অনেকগুলো স্টেপ নিছে। আর নির্বাচন নিয়ে বদিউল আলম মজুমদার চেষ্টা করতেছেন, আর আদিলুর রহমান শুভ্র তিনি গণপূর্ত মন্ত্রণালয় এবং অন্যান্য রাস্তাঘাট এগুলো, তো তারও তেমন কিছু করার নাই, কারণ এগুলো এত দুর্নীতিপরায়ণ জায়গায় তাকে দেয়া হয়েছে, যেটা আমার মনে হয় যে আদিলুর রহমান খানের যদি দশ বছর বসাই রাখা হয়, দুর্নীতি সে নির্মূল করতে পারবে না। তবে আমার একটা জায়গায় খুব আমি অহংকারী, এখানে চারজন আইনজীবী আছেন, তিনজন পেশাগতভাবে আইনজীবী আছেন। আসিফ নজরুল আইনজীবী হলেও আইনজীবী পেশায় নাই। এদের বিরুদ্ধে যত কিছু থাক, কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগ নাই। এইটা আমি খুব অহংকার অহংবোধ করি, পার্টিকুলারলি আদিলুর রহমান খান শুভ্র, রেজওয়ানা হাসান এবং K M A F M Hasan Arif. কিন্তু আর্থিক দুর্নীতি খবর এটা পাই নাই। অবশ্য মিডিয়ারও একটা ই আছে, মিডিয়ার স্বাধীনতা আছে বলে আমি মনে করি না। আগেও ছিল না, এখনো নাই। আগেও ছিল না, এখনো নাই। আর আয়নাঘর নতুন করিয়া না, এটা আমি পঁচাত্তরে গ্রেপ্তার হয়েছি, পঁচাত্তর পর আমি আয়নাঘর দেখছি।
হুম হুম
তখন ওটার আয়নাঘর বলতো না, একটা কি একটা আয়নাবাজি সিনেমা না কি এসলো, তারপর থেকে নাম হয়ে গেছে আয়নাঘর। তো এগুলো ছিল। তা আমি আমার দাবি থাকবে যে রাজনৈতিক দ্বন্দ্ব যতই থাক, সেখানে সেনাবাহিনীর নাক গলাবার দরকার নাই।
হুম হুম
আমাকে গ্রেপ্তার করার রাষ্ট্রের বিরুদ্ধে মানে কি, যে আমি যদি যুদ্ধ ঘোষণা না করি কেন আমাকে ক্যান্টনমেন্টে নিয়ে আটকাবে?
হুম
ওই বত্রিশ ক্যান্ট বাজারে ডিজিডিএফ এর কোনো এখতিয়ার নাই কোনো সিভিলিয়ানকে গ্রেপ্তার করার, কোনো পলিটিশিয়ানকে গ্রেপ্তার করার, যদি সে রাষ্ট্রের বিরুদ্ধে কিছু না করে, এবং সেটাও প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের পারমিশন নেওয়া সাপেক্ষে, এবং গোপনীয়তার কিছু নাই।
হুম
তো আটকে রাখা মানে কি যে উইদাউট কোন ডকুমেন্টেশন, কোথাও জিডি নাই, ই নাই, গুম, নো, অ্যাবসলিউটলি এটা বন্ধ করতে হবে। র্যাবকে অ্যাবলিশ করতে হবে।
হুম হুম আচ্ছা
র্যাবকে ফরএভার অ্যাবলিশ করতে হবে।
আচ্ছা।
কারণ এটার কারণটা কি, যে কাজটা করবে তো পুলিশই করতে পারে, যেটা র্যাবের পরে বেড়ে গেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং,
হুম হুম
হ্যাঁ, এবং এটা কোনো প্রকারে কোনো আইন দিয়ে কিন্তু রক্ষা পাবে না।
হুম
তো এগুলো আমার দাবি আর কি। আমি যেহেতু সুযোগ পেলাম আজকে, এটা কি শুভরাত্রির অনুষ্ঠান, তো একটা কথা সেটা সবাই বলে যে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কিন্তু পরকাল।
জি হুম হুম
তো কালকে কি হবে আমি তো জানি না, কারণ বয়স হয়ে গেছে আমার।
হুম
তো তার মধ্যে বলতে চাই সবার কাছে একটা মেসেজ যে এটা কিন্তু পরকালে যাওয়ার কোনো বয়স নেই, যে কেউ যে কোনো সময় আমরা যেতে পারি। অন্তত সারা জীবনে এমন একটা কাজ, ভালো কাজ করি যাতে মানুষ স্মরণ করে যে লোকটা ভালো ছিল দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য এই কাজগুলো করে গেছে।
সেক্ষেত্রে এখন একটা প্রশ্ন হচ্ছে রাষ্ট্র সংস্কার, আপনি
রাষ্ট্র সংস্কার, এগুলো খুব ক্যাচি স্লোগান, হ্যাঁ, আর খুব চমৎকার স্লোগান, শুনতে খুব চমৎকার শোনায়।
রাইট।
রাষ্ট্র সংস্কার করতে কি বুঝান আপনি? এই রাষ্ট্র সংস্কার মানে হলো যে পুঁজিবাদী রাষ্ট্র থেকে অন্য কোনো রাষ্ট্র হবে? Not at all, সে ক্ষমতা এদের নাই। এবং বিপ্লব যদি বলেন আপনি, তাহলে সেটা এখনকার দিনে বুঝায় পুঁজিতন্ত্রের বিরুদ্ধে সমাজতন্ত্রীদের বিপ্লব, সাম্যবাদীদের বিপ্লব, যেটা সমাজকে পরিবর্তন করে।
হুম হুম
আদারওয়াইজ এটা বিপ্লব হয় না। সিপাহী মিউটিনিও কিন্তু মিউটিনি হয়েছে, বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয় নাই। আঠারোশো সাতান্ন সালে সেটা মিউটিনি হয়েছে, নট বিপ্লব।
হুম
বিপ্লব হয়েছে অক্টোবরে রাশিয়াতে, বিপ্লব হয়েছে চায়নাতে, বিপ্লব হয়েছে কিউবাতে, বিপ্লব হয়েছে বলিভিয়াতে, বিপ্লব হয়েছে ভিয়েতনামে।
হুম
বাংলাদেশে একাত্তরে বিপ্লব হয় না, যুদ্ধে আমরা জয় করছি, স্বাধীনতা অর্জন করছি।
হুম
বিপ্লব করতে হলে পরে সমাজের পরিবর্তন হয়, শ্রেণী থাকে না। শ্রেণী বৈষম্য যেটা, এরা বলে বৈষম্য বিরোধী, তো বৈষম্যই তো জানে না। বৈষম্য হলো শ্রেণী টু শ্রেণী।
হুম।
একটা রিক্সা পুলার থেকে একটা ধনীর, ইভেন রিক্সা পুলারের সাথে তার গ্যারেজের মালিক যে রিক্সাটা ভাড়া দিচ্ছে ভাড়া দিচ্ছে, এই বৈষম্যটা কিভাবে দূর করবে? হ্যাঁ, এটার একমাত্র পলিসি হলো মার্কসিস্ট পলিসি, আর কোনো অল্টারনেটিভ আমার দৃষ্টিতে আমি দেখি নাই। যদিও আমি নিজে মার্কসিস্ট না, কিন্তু আমি বিলিভ করি যে একমাত্র এটাই হলো মানুষের অর্থনৈতিক মুক্তির পথ।
তো সেক্ষেত্রে যে পাঁচ আগস্টের বিপ্লবের প্রেক্ষাপট, অবস্থান, আমার কাছে বিপ্লব, আমার কাছে অবস্থান, বিপ্লব অবস্থান যেটাই হোক না কেন, এই যে দেড় হাজার বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হত্যা হলো, সেটাকে যেটা বলে ফেসিস্ট সরকার, আপনার কাছে কি সেটা আমি জানি না, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আবার বিপ্লব বলতেছেন, আপনার কাছে বিপ্লব হইতে পারে। হুম, সেটাকে হত্যাকাণ্ড দেখছি, একটা বেআইনি হত্যাকাণ্ড। কি দেখেন না, এটার বিরুদ্ধে মামলা যখন চলতেছিল আমরাই দাঁড়িয়েছিলাম এবং আমিই বলছিলাম যে একাত্তরে পাক হানাদার বাহিনী এসে দরজায় নক করতো এবং বলতো ঠক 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 করে আওয়াজ হইতো কে এখানে মুক্তি আছে কিনা।
হুম হুম
আর চব্বিশে পুলিশ এসে বলতেছে ঠক ঠক করে কি এখানে ছাত্র আছে কিনা, ছাত্র থাকলে বরাবর মোবাইলটা চেক করতো। তা আমিই বলছি।
হুম
তো নতুন করে আর কি শুনতে চান? ষোলো বছরে আমি যত ক্রিটিসাইজ করছি আওয়ামী লীগ গভর্নমেন্টের, তত ক্রিটিসাইজ আমার মনে হয় কোনো অপোজিশনও করে নাই।
হুম হুম কি বিষয় কেটেছিল?
সব বিষয়ে আইসিটি, ডিএস, ডিএসএ, সিএসএ সবগুলোর বেলা।
হুম তাহলে এই যে হত্যাকাণ্ড, সে বিষয়ে কি কেটেছে আপনার?
সে বিষয়ে সে বিষয়ে বলিনি,
হুম
দেখেন না আপনি, যে কোনো আন্দোলন এটা কিন্তু জনগণকে শিক্ষিত করে।
হুম
যে কোনো আন্দোলন, শ্রমিক আন্দোলন হইতে পারে, ধনীরা তো আর আন্দোলন করে না,
হুম
তো গরিবের আন্দোলন হইতে পারে, মধ্যবিত্তের আন্দোলন হইতে পারে। যেমন একটা নীরব আন্দোলন চলছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাবার জন্য।
হুম
প্রতিনিয়ত মানুষ কিনতে গিয়ে কিন্তু দুইটা গালি দিচ্ছে, দোকানদারকে হোক আর নিজেকে হোক। এটাও কিন্তু একটা আন্দোলন, এগুলো জনগণকে শিক্ষিত করে। আমি সেইভাবে দেখছি যে এটা মূলত ছাত্রদের একটা অভ্যুত্থান। বিপ্লব অর্থ বিশাল, সমাজের পরিবর্তন, সামাজিক পরিবর্তন, সেটা হতে কতদূর আল্লাহ মালুম, আল্লাহ এক বলতে পারেন। কারণ বাম বিপ্লবের সেই ধরনের বিপ্লব করে বাম সংগঠন, তো বাম সংগঠন শক্তিশালী না, এখানে গ্রহণযোগ্যতা আছে। সমাজতন্ত্র স্লোগানটা এখনো বাংলাদেশে অতিমাত্রায় পপুলার, আমাদের পাশের দেশ ভারতেও এটা পপুলার ছিল। আপনি দেখেন নেপালে বাই রোটেশন কিন্তু কমিউনিস্ট পার্টি দুই ভাগ হয়ে গেছে, তারাই শাসন করতেছে। রিসেন্টলি আপনি শ্রীলঙ্কায় যেটা যে আসছেন, এ কিন্তু জনতা বিমুক্তি পার্টির, যারা আশির দশকে সত্তরের দশকে ওয়ান থার্ড শ্রীলঙ্কা দখল করছিল, তাদের ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশনকে কিন্তু এলিমিনেট করা হয়েছে।
হুম
এই থার্ড জেনারেশনের লিডারশিপ কিন্তু এখন দাঁড়িয়ে গেছে।
হুম, দুইটা একটা করে তাদের পার্লামেন্টে ছিল, এবার অ্যাবসলিউট মেজরিটি। সেটাকে বলতে পারেন আপনি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে বিপ্লব। তারা এখনো বিপ্লব বলে নাই এবং করেও নাই, কারণ অর্থনীতি তো কোনো হাত দিতে পারে না, শুধু কাঠামোগত রাজনৈতিক মূল্যবোধের দিক থেকে তারা পরিবর্তন টানতে।
তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের পতনটাকে আপনি কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ তো বঙ্গবন্ধুর সময়ের আওয়ামী লীগ তো এখন আওয়ামী লীগ এক না।
হুম হুম
বঙ্গবন্ধু নিজেই প্রকাশ্যে বলছেন যে আমি পেয়েছি চোরের দল, চাটার দল। সরকারি অফিসারদের বলছেন যে তোমার বেতন, আমার আমার বেতন, এটা কিভাবে চলে, কার পয়সায় চলে? রিক্সাওয়ালা, কুলি, মজুর, মুটে, এই শ্রমিক শ্রেণীর পয়সায়। সেই ধারণা কিন্তু এখনকার আওয়ামী লীগ বহন করে নাই, যে কারণে এই পতনটা। তা নাহলে আওয়ামী লীগ অত্যন্ত পপুলার, শেকড় তার অনেক গভীরে। পঁচাত্তর সেই কবে হয়েছে আওয়ামী লীগ, তো চুয়ান্ন নির্বাচন জয়লাভ করছে, উনবাষট্টির আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশ। সে আওয়ামী লীগের তো এত তাড়াতাড়ি এত কষ্টকর অবস্থায় পতন হওয়ার কথা না। কেন হয়েছে?
হুম হুম
কারণ লাস্ট ক্যাবিনেটটা আপনি দেখেন, সেটা বা চোদ্দ সালেই যে নির্বাচন, সেই নির্বাচন তো সবাই পার্টিসিপেট করছে।
হুম হুম
ওইটা দিনের দিনের ভোট রাতে যদি কাস্ট না করতো তাইলে পরে কি আসতো যেত? আওয়ামী লীগকে তো একশো ভোটের নিচে নামাইতে পারতো না, তাহলে তারা অপোজিশন থাকতো, এমন কোনো লস ছিল না।
হুম হুম।
কিন্তু এইটুকু মেনে নেওয়ার মতো তার মানসিকতা ছিল না। আর পরবর্তী নির্বাচন নিয়ে তো আমি কথা বললাম না, এটা তো হচ্ছে অনেকটা ওই দলীয় কনফারেন্সের মতো। হুম, আমার দল থেকেই দাঁড়াবে, হয় কিছু কিছু লোকের নমিনেশন দিলাম আর কিছু স্বতন্ত্র।